গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে পুরীর যে ভিডিও দিয়েছিলাম তারপরে বন্ধ হয়ে গেছিলো, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছিল না। তো ভাবলাম না, সব ভিডিওগুলো তুলে এনেছি, সেগুলো তো দেওয়া উচিত। তো আমরা দেখো প্রথম দিন, ফার্স্ট দিন যেদিন আমরা গিয়ে পৌঁছলাম সেদিন বিকেলবেলা আমরা বেরিয়ে আমাদের বাড়ির বাইরে যে চায়ের দোকান, সেই চায়ের দোকানটায় চা খাচ্ছিলাম। আমরা তো ভারত সেবাশ্রমে ছিলাম। সত্যি কথায় মন একদম খুশি হয়ে গেছিলো, এত সুন্দর ভারত সেবাশ্রমের ব্যবস্থা। আর মেন হচ্ছে জায়গাটাও এত সুন্দর জায়গাটা, কিচ্ছু বলার নেই। মানে তোমরা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো, একদম মেন বাজারের ভেতরে। তো আমি ভাই আর ভাইয়ের বড় ভাই, বড় ভাইয়ের বউ দেখো চা খাচ্ছি। আর ওরা বাকিরা সব না বেরিয়ে এক এক করে চলে যাচ্ছে যে যার মতো, কারণ কি যার যখন রেডি হচ্ছে চলে গেছে আগেই। তো আমরা চাটা খেয়ে নিচ্ছি, দিয়ে আমরা সমুদ্রের তীরে পাড়ে গিয়ে বসবো। তো এত মনটা খুব খুশি ছিল। তো আমরা দেখো সমুদ্রের দিকে এবার চা খেয়ে এগিয়ে যাচ্ছি। সমুদ্রের কিন্তু একদম মানে কাছেই কিন্তু ভারত সেবাশ্রম ছিল। তো হেঁটে হেঁটে বাজার দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের ধারে চুট করে চলে যাওয়া যায়, মানে 1 মিনিট হয়তো টাইম লাগে। তো আর এইদিকে হচ্ছে ডান দিকে স্বর্গদ্বার, যেখানে ওই মরা টরা পড়ে সেই স্বর্গদ্বারটা। তো আমরা হেঁটে চলে যাচ্ছি। ওই দেখো যে চূড়াটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু। তো ওইটা দেখছো কত কাছে। তো সেই জন্যই খুব ভালো লাগে, মানে খুব ভালো লেগেছে এই ভারত সেবাশ্রমে থাকার ব্যাপারটা। আর এমনি খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর রুম টুম, তোমাদের তো বললামই, দেখিয়েওছি একটা ভিডিওতে। আর আমরা দেখো সমুদ্রের ধারে চলে এসেছি। সত্যি কথা বলতে কি বন্ধুরা বলো তো, মানে এক মেন জায়গাটা তো পুরী তো আমার প্রচণ্ড প্রিয়, আমাকে কেউ প্রতি মাসেই যেতে বলুক আমার তাতেও প্রিয় খুব। মেন হচ্ছে যে মানুষগুলো, যে মানুষগুলোর সাথে যাওয়া, তাদের সাথে মানে আমার ভাই বোনদের সাথে মানে মানে ভগবান করে মানে খুব ভগবানের খুব আশীর্বাদ যে এরকম ভাই বোন আমরা পেয়েছি। এতটা মানে পরোপকারী, এতটা কথা ভাবে যে কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, এত ভালোবাসা। তো সেই জন্যই মানে এদের সাথে মানে আসতে যে এত মনটা যে ভালো লাগে কি বলবো। তো ঠাকুরকে এটাই সবসময় ডাকি, এরকম ভাই বোন, মা বাবার মতো মা বাবা যেন প্রতি জন্মে জন্মে পাই।
তো দেখো এখানে সিঁড়ি দিয়ে আমরা নেমে আর কি সুন্দর কত বাজার। আর সবচেয়ে আনন্দ যাদের তারা হচ্ছে আমার ভাইজি বোনজি, ওদের তো বয়সটাই এই আনন্দ। তো এরকম দেখো সরু করে নিয়েছি, কারণ এগুলো ক্যামেরাটাও ধরতে পারছিল না, বলল যে আমি সোজা করে নিয়েছি। আমি বললাম কেন সোজা করে নিলি, এগুলো ভিডিওতে সরু হয়ে যাবে। বলছে ঠিক আছে তুমি রিলস বানিয়ে নিও। তো দেখো কত যত শঙ্খ, সমস্ত কিছুর বাজার। তারপরে তো জানোই আমার যেটাই আমার ভালো লাগে, মানে এত এইসব ঘোড়ায় চাপতে, উটে চাপতে অত ভালো লাগে না, কারণ উটে 3-4 জন করে বসা যাচ্ছে। ওই দেখো আমার ছেলেরাও ঘুরছে উটে, আর আমি বললাম ঘোড়া লোক ছেলেটাকে বলছিলাম আমাকে ছেড়ে দেবে একটু, হ্যাঁ টাকবাক টাকবাক করে যেমন ছোটে টিভিতে দেখায় সিনেমা, ওরকম আমাকে দিও তো। তো ছেলেটা বলছে না ছোড়নে সে ও বহুত মানে জোরে আর কি ছুটবে, ও ভয় পেল। তো যাই হোক আমি ঘুরলাম, খুব মজা হলো। ঘোড়ায় কিন্তু নিল এক একজন 200 টাকা, আর এই উটে নেয় 100 করে। তো আমার ছেলেরা তিনজন, বোনজি ভাইজি আর আমার ছেলে তিনজন চেপেছিল, ওদের 100 করে লাগলো। আর আমি ঘোড়ায় চাপলাম একা। তো যাই হোক, আর এই ছেলেগুলোকেও কত মায়া লাগে, ওরা এটা করেই তো খায় বলো। তো যাই হোক ওই আমার খুব মজা করলাম, ঘুরলাম। তারপরে ভুট্টা সেদ্ধ, ভুট্টা পোড়া তো খাওয়াই হয়, ভুট্টা সেদ্ধটা খেতে এত ভালো লাগছিলো সমুদ্রের পাড়ে বসে। তারপরে মেন হচ্ছে ওই তোমার শিবরাত্রির ওই উপোস টুপোস, তার আগের দিন আবার উপোস থাক, নিরামিষ খেতে হয়, এই জন্য সব আমরা ভুট্টা সেদ্ধই নিয়েছিলাম যাতে ছোঁয়াছুঁয়ি না হয়ে যায়। আর সমুদ্রের পাড়ে বসে খেতেও কী অপূর্ব লাগছিল। তারপরে ওই খোলায় ভরা যে বাদাম থাকে সেই বাদাম ভাজা কিনে বসে খাচ্ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম, কারণ আমার বোনজিও উপোস করেছে, ও ভীষণ এগুলো মানে। তো দেখো আমি ঘোড়াটাকে একটু আদরও করে নিচ্ছি। তো যাই হোক, এইভাবে দিনগুলো কাটছিল। তো ভিডিওটা আমি এই এত সুন্দর ভিডিওগুলো কি না শেয়ার করলে হয় বলো? তোমাদের সাথে কতটা আনন্দ করেছি। আর সব কিছুই তো আর ধরে রাখা সম্ভব নয়, কিন্তু এগুলো যেগুলো তুলে এনেছি সেগুলো তো ধরে রাখতেই হবে। তো আমার এই ঘোড়াটা তো নিয়েছে 200 টাকা, তো আমি টাকা বের করে ওকে দিয়ে দিচ্ছি। আর এদিকে বোন বলছে যে কি লাগবে রে, কি লাগবে, ও এগিয়ে আসছে, ও ভাবছে আমি বোধহয় টাকা পয়সা বোধহয় আমার ব্যাগে বোধহয় নেই, ওই জন্য ও আমাকে বলছে দে কত লাগবে আমি দিয়ে দিচ্ছি। আমি বললাম, না আমার ব্যাগে আছে।
আসলে সকালবেলা যখন চান করতে আসি না, তখন না পয়সার ব্যাগ ট্যাগ তো কিছু আনতাম না, কারণ কোথায় রাখবো টাখবো এসব ঝামেলা। কিন্তু বিকেলবেলাতে তো ব্যাগ ট্যাগ নিয়েই আসতাম। তো আমার ভাই দেখো খুব আরামসে ভুট্টা সেদ্ধ খেয়ে যাচ্ছে। তো আমরা প্রথম দিন এসছি, কোনো বসার কিছু নিয়ে আসেনি, তো আমরা নিচেই বসেছিলাম, বালির ওপরও সব পায়ের জুতোগুলো খুলে খুলে তার উপরেই বসেছিলাম। কিন্তু সেকেন্ড দিন আমরা নিয়ে এসেছিলাম বসার জায়গা, খুব ভালো মতো বেশ বসা গেছিলো। আর সেকেন্ড দিনে আমরা কেনাকাটিও করেছি, যার যেটা দরকার। মানে দেখো কলকাতাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নয়, তবুও যেন মানে পুরী সমুদ্রের পাশ থেকে কেনাটার মজাটাই একটা আলাদা, সবই মনে হয় কিনি। ওখানে জামা কাপড় বলো, মানে ওই কটকির মতো থাকে, ওটা দেখতেই খুব ভালো লাগে। তো দেখো আমরা সবাই মিলে একটু ওখানে গান চলছিল, তো আমরা তার তালে তালে একটুখানি নিজেরাই আনন্দ করছি। আর বোনের মেয়ে আমাদের ভিডিও তুলে দিচ্ছে। তো যাই হোক, আনন্দ করতে করতে ভিডিওটা আমরা শেষ করছি। আর তোমাদেরকে আবার আসছি নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।